mukesh আম্বানির ছেলের বিয়েতে ঘটল এক চমক লাগা দৃশ্য। এই বিয়ের অনুষ্ঠানে জমিয়ে নাচলেন বলিউডের তিন খান, তাও আবার একসঙ্গে, যা এক কথায় বিরল দৃশ্য। তিন খানকে একসঙ্গে প্রায় দেখাই যায় না। তাদের মধ্যে চূড়ান্ত প্রতিযোগিতা রয়েছে বলে শোনা যায়। একে অপরকে প্রতিদ্বন্দ্বী বলেই মনে করেন তারা, এমনই গুঞ্জন। তবে সেসব ছাপিয়ে জামনগরে আম্বানির বাড়ির অনুষ্ঠানে মঞ্চে ফুটে উঠল তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। হেসে মজা করে একে অপরের সঙ্গে নাচে পা মেলালেন শাহরুখ, আমির, সালমান। তিন খান আবার একে অপরের সিগনেচার পোজ নকলও করলেন। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বহু প্রতীক্ষিত প্রাক বিবাহের অনুষ্ঠান নিয়ে গুজরাটের জামনগরে এখন টান টান উত্তেজনা। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র anant ambani এবং শিল্পপতি বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্টের প্রাক বিয়ের অনুষ্ঠান। নাচ গান থেকে শুরু করে কার্নিভালের মজা সবটাই থাকছে তাদের অনুষ্ঠানে। বহু প্রতীক্ষিত এই প্রাক বিবাহের বাসরের প্রথম সন্ধ্যার মূল আকর্ষণ ছিল রিহানার পারফরম্যান্স। তবে দ্বিতীয় সন্ধ্যায় মঞ্চ কাঁপালেন বলিউডের তারকারা এবং অবশ্যই তাতে হাজির বলিউডের তিন সুপারস্টার সালমান খান, শাহরুখ খান এবং আমির খান। 3 দিন ব্যাপী এই প্রাক বিবাহ উৎসবে এক এক দিন রাখা হচ্ছে এক এক রকম থিম। প্রথম দিনের theme an evening in Everland, যার ড্রেস কোড ছিল এলিগ্যান্ট ককটেল। আবার দ্বিতীয় দিনের theme a walk on the wild side, jungle fever ছিল ড্রেস কোড। আর ওই দিনের অনুষ্ঠান আয়োজিত হয়েছিল জামনগরে আম্বানিদের অ্যানিম্যাল রেস্কিউ সেন্টার বনতারার বাইরে। ফলে আরামদায়ক পোশাক এবং জুতো পরার পরামর্শ দেওয়া হয়েছিল। সেভাবেই সকলে সেজেছিলেন। অনন্ত আম্বানির স্বপ্নের প্রজেক্ট এই বনতারা। গোটা বিষয়টি তিনি তার মনের মতো করে সাজিয়ে তুলেছেন। এর পরের থিম ছিল মেলারুজ। এর জন্য অতিথিদের বদলে ফেলতে হবে সাফারি থিমের আউটফিট। এর জন্য ড্রেস কোড রাখা হয়েছে ড্যাজিলিং দেশি রোম্যান্স। এক্ষেত্রে দক্ষিণ এশীয় পোশাক পরতে হয়েছিল সকল আমন্ত্রিতকে। আর শেষ দিনে দুটি বড় অনুষ্ঠান, এর মধ্যে প্রথমটি হলো ট্যাস্কার ট্রেলস। এক্ষেত্রে ড্রেস কোড ক্যাজুয়াল চিক। শেষ পার্টির নাম হস্তাক্ষর। সন্ধ্যার এই অনুষ্ঠানের ড্রেস কোড দুর্দান্ত ঐতিহ্যবাহী ভারতীয় পোশাক।